আজকের পর্বের প্রথম প্রশ্ন, কোন দেশকে সোনা হীরার দেশ বলা হয়? সঠিক উত্তর, সাউথ আফ্রিকাকে সোনা হীরার দেশ বলা হয়। জানেন কি বেশি হাসলে আয়ু বাড়ে কেন? হ্যাঁ বন্ধুরা, বেশি হাসলে শরীরে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়, শরীর চাপ মুক্ত থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার দরুন মানুষের আয়ু কিছুটা বেড়ে যায়। পরবর্তী প্রশ্ন, কোন পাখির ডিমের কুসুম গোলাপি রঙের হয়? বন্ধুরা, এইরকমই জানা অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, ফ্লেমিঙ্গো পাখির ডিমের কুসুম গোলাপি রঙের হয়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে টাকা আসে? হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বেশ কয়েকটি গাছ উপযুক্ত স্থানে রাখলে টাকা আসে। মানি প্লান্ট গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে রাখলে আপনি সুফল পাবেন। এছাড়াও আরও কয়েকটি গাছের নাম হল ম্যাগনোলিয়া, লিলি গাছ ইত্যাদি। জানেন কি বেশিরভাগ মানুষ বাম হাতে ঘড়ি পরে কেন? সঠিক উত্তর, আসলে বেশিরভাগ মানুষই তার ডান হাত দিয়ে কাজকর্ম করে, তাই সময় দেখার সুবিধার জন্য বাম হাতে ঘড়ি পরে। পরবর্তী প্রশ্ন, কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্তের উৎপাদন বেড়ে যায়? সঠিক উত্তর, বেদানা খেলে মানুষের শরীরে রক্তের উৎপাদন বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন শাক খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর, চুলের যত্নে দারুণ উপকারী হল লাল শাক। লাল শাক খেলে চুলের গোড়া মজবুত হয় এবং পুষ্টি বেড়ে যায়, তাই চুল পড়া বন্ধ হয়ে যায়। এছাড়াও পালং শাক চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য যথেষ্ট উপকারী। বন্ধুরা, জানেন কি কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? হ্যাঁ বন্ধুরা, সকালে খান রাজার মতো, দুপুরে খান প্রজার মতো আর রাতে খান ভিখারির মতো। কোন বেলায় কেমন খাওয়া উচিত এই সম্পর্কে প্রবাদটি বেশ জনপ্রিয়, কিন্তু সকালে রাজার মতো তো দূরে থাক, সকালে খাওয়া থেকে দূরে থাকেন অনেকেই, ফলে তৈরি হয় নানান জটিলতা। এর মধ্যে একটি হলো বুদ্ধি কমে যাওয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্ন, মাঝে মাঝে কাঁদলে আমাদের শরীরে কি প্রভাব পড়ে? বিশেষজ্ঞরা বলছেন সারাদিনের ধুলোবালি চোখের খুব ক্ষতি করে, তাই কাঁদলে চোখের মধ্যে জমে থাকা ধুলোবালি সহজেই বের হয়ে যায়, ফলে অস্পষ্ট দেখার সমস্যা চলে যায়। তাছাড়া কাঁদলে ফিল গুড এন্ডোরফিন্স তৈরি হয়, যা মুড তরতাজা রাখতে সাহায্য করে। জানেন কি টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
টমেটো সসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, আর এই উপাদান কিন্তু কিডনির ক্ষতি করে। এমনকি নিয়মিত টমেটো সস খেলে ক্রমিক কিডনি ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়ে। তাই সময় থাকতে এই খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করা ভালো। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, প্রতিদিন হাততালি দিলে কোন কোন রোগ কমে যায়? বিশেষজ্ঞদের মতে প্রতিদিন ত্রিশ মিনিট করে হাততালি দিলে নানান ধরনের উপকার পাওয়া যায়, যেমন উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা, অনিদ্রা, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে যায়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।